আর কিছু কিছু মৌলবী আছে ওয়াজ ওইটা কইব মোহাম্মদ রে মোহাম্মদ, নামটা যেন বিয়াদ্দবের মতন নামটা লো, অথচ আমার নবীর নাম নিলেই দুরূদ শরীফ পড়তে হয়। একটা খালি মসজিদ আপনি ঢুকবেন, খালি মসজিদ কেউ নাই। অনেকে কয় হুজুর দোয়াটা কি? দেখো আল্লাহ মাফতাইলে আবু রহমাতিক, তুমি হাদিস অর্ধেক মানছো অর্ধেক মানছো না। খালি মসজিদ হইল, মসজিদে ডাইন পা দেওয়ার পরে আল্লাহুম্মা আফতাহলি আবু রহমাতিক বলার আগে আমার নবীকে সালাম দিতে হবে। নবী হাজিরও হাজিরও, বাইরের কথা না ভিতরের কথা? ওয়াজ ভিতরে রাখেন, তাহলে কবরে নবী পাইবেন। আর ওই জেহানামন যেখানে যে লাউ সেই কদু কোনো কিছু পাইতেন না। বাবা ইমান লইয়া কবরে যান। আমল কিতা করছেন আমরা জানি, আমরা যে কি আমল করছি আমরা জানি। বয়স কত? হুজুর তেষট্টি। ও তেষট্টি, আচ্ছা আচ্ছা, সাত বছর পর্যন্ত বলে নামাজ ফরজ না। তো সাত বছর গেছে, আর আছে কত? কত আছে রে? তেষট্টি হলে সাত গেলে কত দেয়? সাতান্ন। নবীর গায়ের কি চাদর, কি চাদর গঞ্জা কি বল তুইব? নবীর কদম বলে, নবীর কদম, সের, পসিনা, পায়খানা, পসিনা, রক্ত, হাত, চুল, চোখ।